শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। ভারতের ছোট্ট একটি গ্রাম থেকে আমি রূপা, Vlogger Rupa চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। ঘুম থেকে উঠেই যে নিয়ম মেনে প্রত্যেক দিন পরিপাটি কাজকর্ম সকল কিছু করে থাকি সেগুলোই তোমাদের সাথে এক এক করে শেয়ার করব। আর যে নিয়মগুলো মেনে আমার কাজগুলো এতটা সহজ হয় সেগুলোই শেয়ার করব। প্রত্যেক দিন চেষ্টা করি ধৈর্য, বুদ্ধি আর পরিশ্রম দিয়ে নিজের বাড়িটাকে একদম অন্যরকমভাবে সাজিয়ে গুছিয়ে পরিপাটি করে রাখতে, তো সেগুলোই শেয়ার করব। আর দেখো, আগে আমি ব্ল্যাঙ্কেটটা ওই কর্নারটায় রাখলাম, যেহেতু ওই কর্নারটায় রাখলে খুব একটা হাত পড়ে না আর খাটটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন লাগে। অনেক জিনিসপত্র খাটে থাকলে দেখতেও কিন্তু বাজে লাগে। তবে ভাবছি খাটটা একটু এদিকটায় টেনে নেব আর ওই কর্নারটা একটু ফাঁকা রাখবো। অনেক বাড়িতেই দেখেছি বড় বড় পর্দা লাগানো, এরকম বড় জানলায় এত বেশি ভালো লাগে না। আমার ঘরে শুধু জায়গা কম বলে আমি এই কাজটা করতে পারছি না। প্রচুর ইচ্ছে করে যে জানলার ধারটা একটা সুন্দর বড় পর্দা লাগাবো, সেখানটায় গিয়ে একটু বসবো দাঁড়াবো, তো সেরকম জায়গায় নেই। ঘরটা করার সময় বুঝতে পারিনি যে এতটা ছোট হয়ে যাবে আর পরে এরকমভাবে তার মাসুল গুনতে হবে। তো যাই হোক, চলো এবার ড্রেসিং টেবিলের সামনেটাও একটু পরিষ্কার করে নিই। প্রত্যেক দিন এক হাতে ঘরবাড়ি পরিষ্কার করে গুছিয়ে রাখি বলে কিন্তু বারোটার মধ্যে আমার রান্না বান্না, কাজ কর্ম, পরিপাটি সবটাই সুন্দর হয়ে যায়। আর তার সঙ্গে মনে একটা সুন্দর ফ্রেশনেস ভাব থাকে, যাতে করে আমি কাজের একটা পজিটিভ এনার্জিও পেয়ে থাকি। তো পরিষ্কার পরিচ্ছন্ন ঘরে কিন্তু আলাদা রকম একটা এনার্জি কাজ করে, যেটা হয়তো সকল বাড়িতে থাকে না। তো সবসময় চেষ্টা করি ওই কারণেই পরিষ্কার পরিপাটি রাখতে। প্রত্যেক দিন না ঘর ঝাড়ু দেওয়ার সাথে সাথে খাটের তলাটাও একটু পরিষ্কার করে নিই। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব মাছ মাংস না কিনেও কিভাবে আমরা সুন্দর এরকম খাওয়া দাওয়া করতে পারি। আমি যদি এক দু মাস মাছ নাও কিনি তাহলেও কিন্তু আমি অনেক ভালো ভালো মাছ দিয়ে ভাত খেতে পারি। আমার বাজার না করলেও সংসারটা চলে যায়। অবশ্যই তোমরা পাশে থেকো, টিপসটা তোমাদের সাথে শেয়ার করব, দেখে বুঝতে পারবে। তো যাই হোক, ঘরটা সুন্দর করে পরিষ্কার করে নিলাম। এখন যাব পাশের ঘরটায়। ওই ঘরটা অনেকটা এলোমেলো অবস্থা আছে, তার সঙ্গে না প্রচুর জামাকাপড় আছে। প্রত্যেক দিন সন্ধ্যায় জামাকাপড় তুলি আর সেগুলো সকালবেলা ঘর গোছানোর সাথে সাথে গুছিয়ে ফেলি। সন্ধ্যাবেলা না সেইভাবে আর সময় হয়ে ওঠে না, মেয়েদেরকে পড়াতে হয় আর তার সঙ্গে ভিডিও এডিটিং থাকে, প্রচুর কাজ থাকে, রাতের কিছু রান্না থাকে, ওই কারণে আর হয়ে ওঠে না। রাতের কোনো কাজ তো আমি তোমাদের সাথে শেয়ার করি না, তবে রাতেও আমার প্রচুর কাজ থাকে।
যাই হোক, খাটটা দেখো সুন্দর করে পরিষ্কার করে নিলাম। একটু অন্ধকার লাগছে, তারপরেও খাটটা কর্নারে দিয়েছি। তো যেহেতু আগে ওই পাশটাই ছিল, জানলা টালনা ছিল, বাইরের সিমরানের একটু ভয় লাগতো, ওই কারণেই কর্নারটাই দিয়েছি। এখন কিন্তু ওর কোনো রকম অসুবিধা হয় না। ইচ্ছা আছে একটা টেবিল ল্যাম্প কিনবো, কারণ আমার মেয়ে সারা রাত বড় লাইট জ্বেলে ঘুমায়। তো টেবিল ল্যাম্পটা কিনলে কি জানো তো, একটু তো আলোটা গার্ড হয়, আর তার সঙ্গে কিন্তু অতটাও জোর হয় না। ওই কারণে ভাবছি একটু টেবিল ল্যাম্প কিনে নেব এই বেড সাইডটাই দেওয়ার জন্য। তো দেখো প্রচুর জামাকাপড় আছে, এগুলো সুন্দর করে ভাঁজ করব। যেখানকার জিনিস সেখানে ঠিকমতো গুছিয়ে রাখতে পারলে পরে গিয়ে আর খোঁজাখুঁজি করতে হবে না। তো আমার এই কিচেন ক্যাবিনেটটা তোমরা বারবার করে জিজ্ঞাসা করছো রোজ কত নিয়েছে কত নিয়েছে, এটা কিন্তু সাড়ে তিন হাজার টাকা নিয়েছিল। এই ক্যাবিনেটটা আমি রান্নাঘরের জন্যই কিনেছিলাম। তো আমার রান্নাঘরে যেহেতু প্রচুর জায়গা শর্ট, ওই কারণে রাখতে পারিনি। এখন ঘরে রেখে অনেক কাজে দিচ্ছে। আমার আলনাটা পুরো ভেঙে পড়েছে, যার কারণে এখন এই ক্যাবিনেটটার মধ্যে করে আমি জামাকাপড়গুলো রাখতে পারছি। কালারটাও অতটাও হয়তো ভালো হয়নি। ওর ওপরটা আমি লাল যে ফুল ফুলগুলো আছে ওর ওপরে আমি স্টিকার মেরে আলাদা কালার করে নেব। সময় পাচ্ছি না না ওই কারণে আর হয়ে উঠছে না। তো যাই হোক, প্রত্যেকটা জামা কাপড় খুব সুন্দর করে ভাঁজ করে নিলাম। আর এখানে আমার যতগুলো নাইটি আছে সবগুলো একটা থাকায় রাখবো, সিমরানেরগুলো একটা থাকায় রাখবো, আর ঈশারগুলো বাস্কেটটার মধ্যে রেখে দেবো। এরকমভাবে আমি ভাগ ভাগ করে রাখি। আর হাজব্যান্ডের জন্য হ্যাঙ্গার আছে দরজার পেছনে, হ্যাঙ্গারেই ঝুলিয়ে রাখি। কারণ কি বলতো, পুরুষ মানুষের জামা কাপড় খুঁজে না পেলে কিন্তু প্রচুর হুড়ায়। ওই কারণে আমাদের জামা কাপড়ের মধ্যে আমি রাখিই না, ওরগুলো হ্যাঙ্গারে রেখে দেই, ওর খুঁজে পেতেও অসুবিধা হয় না, আর ওতেই অনেক খুশি। কারণ আগে যখন ওরকম গুছিয়ে গুছিয়ে রাখতাম প্রচুর দুঃখ পেত, কারণ সময়ে গিয়ে জামা কাপড় খুঁজতে হতো। তাই পুরুষ মানুষের ধৈর্য অনেক সময় কম থাকে, বিশেষ করে এরকম জামা কাপড় খোঁজা, জিনিসপত্র খোঁজার দিক থেকে ঘরের। তো তাদের যেহেতু ওয়াইফ আছে, তাদের খুঁজে দিতে হয়, আর তা নয় তারা যদি নিজেরা খোঁজে তখন কিন্তু সবটাই এলোমেলো করে ফেলে। ওই কারণেই আর কি এরকম বুদ্ধিসাদ্ধি করা। তো যাই হোক, টেবিলটার ওপরটা অনেকটাই এলোমেলো হয়ে আছে, একটু পরিষ্কার করে নেব। আমার মেয়ে সারা দিন একটু একটু করে পড়তে বসে, এক টাইম মোটে পড়তে বসে না, যার কারণে সারা দিনই টেবিলটা এলোমেলো থাকে। ও কি করে জানো তো, যে বাচ্চারা দু ঘন্টা কি এক ঘন্টা একদম সুন্দর মনোযোগ দিয়ে পড়বে, পড়া হয়ে যাবে, গুছিয়ে উঠে চলে যাবে, এটা কিন্তু কখনোই করে না। এখন যদি কুড়ি মিনিট পড়ছে, একটা বই মুখস্থ হচ্ছে, আবার দশ মিনিট উঠে ঘুরে বেড়াচ্ছে, আবার কুড়ি মিনিট পড়ছে, আবার এক ঘন্টা ঘুরে বেড়াচ্ছে, এই করে করে সারা দিন লাগিয়ে দেয়। আর টেবিলটা কখনো ফাঁকাই হয় না। স্কুলে যত সময় থাকে তত সময় ফাঁকা থাকে, বাদবাকি টাইম ওখানে হয় লেখে পড়ে, তা না হয় ওর কিছু ক্রাফটের জিনিস বানায়, এরকমভাবেই কিন্তু সময় পার করে। সিমরান না বাইরে খুব একটা বেড়াতে একদমই পছন্দ করে না, সারাক্ষণ দেখো ঘরের ভিতর থাকতেই ভালোবাসে। ওর একটা ভিডিও গেম আছে, মাঝে মধ্যে ওটা নিয়ে একটু খেলা করে, আর বাদবাকি টাইম দেখব ক্রাফটের জিনিসপত্র বানাচ্ছে। হয় এটা কাগজ কাটছে, তা নয় শোলা কাটছে, এরকম কাগজপত্র কেটে কেটে কত ধরনের জিনিসপত্র বানায় ও বাড়িতে। আর ঈশা কী করে জানো তো, প্রত্যেকটা জিনিস সিমরান বানিয়ে আধা বানিয়ে উঠে যাবে টেবিলের ওপরে রেখে, ব্যাস খানিকক্ষণ বাদে গিয়ে দেখবে সেটা হয় পানিতে চুবিয়ে দিয়েছে, তা নয় নষ্ট করে ফেলেছে। এই নিয়ে বাড়িতে যে কত অশান্তি লাগে, সারা দিন ঝামেলা মেটাতে মেটাতে আধা দিন পার হয়ে যায়। তো প্রত্যেক বাড়ি কিন্তু বাচ্চা কাচ্চা পিঠে পিঠে থাকলে এরকম হয়। তো দেখো উনুনটা লেপতে চলে আসলাম, বাইরে কিন্তু সুন্দর রোদ্দুর, তবে মাঝে মধ্যে একটু একটু মেঘলা মেঘলাও হচ্ছে, মনে হচ্ছে এক দুদিনের মধ্যে একটু বৃষ্টি নামবে। তো যাই হোক, বৃষ্টি নামলে আমার অবস্থা অনেক খারাপ হয়ে যাবে। আমার এই রান্নাঘরটা সমস্ত রান্নাঘর দিয়েই এখন পানি পড়ে, কোনো জায়গা বাদ নেই। তো এই জায়গাটার ওপরটা আমি একটা আলাদা করে পেপার টাঙিয়েছি ওপরে, যার কারণে রান্নার জায়গাটুকুনি সামান্য পানি কম পড়ে, আর তাছাড়া পুরো রান্নাঘর পানি পড়ে, আর কাঠ কুটো একদম ভিজে যায়। পরের দিন আমি আর রান্নাই করতে পারবো না একদিন বৃষ্টি হলে। কিছু করার নেই, কবে চালটা ঠিক করতে পারি। দেখো দেখো পেপার টেপারগুলো একদম নেমে কি বাজে অবস্থা আমার রান্নাঘরের, ওইভাবেই কিন্তু ওর ভিতরে আমি কাজ করি। তো কবে সময় সুযোগ সুবিধা সব কিছু একসঙ্গে হয় সেই দিনই হয়ে উঠবে। এখন পুকুরে চলে এসেছি প্রচুর বাসন কোসন নিয়ে, এগুলো মাজবো, পরিষ্কার করব। তো হাতে প্রচুর কাজ আছে, সবটাই করতে হবে। এক এক করে শুরু করি, তারপরে টাইমে শেষ করতে পারবো। তা না হয় যদি এই কাজগুলো দেখে ভয় পেয়ে থাকি তাহলে অনেকটাই লেট হয়ে যাবে। এই সকালের টাইমটা না পেছন ঘোরারও সময় থাকে না, মনে হয় কোনটা আগে করি কোনটা পরে করি। বাচ্চা কাচ্চার স্কুলে নিয়ে যাওয়ারও এই সময় সকালে। এখন যেহেতু পুজোর ছুটি কেটে গেছে, এক মাস তো পুজোর ছুটি ছিল, তো এখন ছুটিও কেটে গেছে, তো সেই কারণে অনেকটাই অসুবিধা হচ্ছে। এদিকে ভোর ভোর উঠতে হয় অনেক ভোরে, আর তারপরে আবার এদিকে টাইমে ওদের পড়াতে আসে, তারপরে প্রচুর কাজ থাকে বাচ্চা কাচ্চা যখন স্কুল থাকে, টাইমে টিফিন বানানো এটা ওটা আর কি। তো যাই হোক, দেখো সুন্দর করে প্রত্যেকটা বাসন মেজে নিচ্ছি। আর আমার পুকুর ধারটা যে সকল বোনেরা এত ভালোবাসা দাও, এত পছন্দ করো, তাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। সত্যিই না পুকুর ধারটা দেখলে মন জুড়িয়ে যায়, ইচ্ছেই হয় না ভেতরে কোনো কাজ করি। আমার ঘরের ভেতরেও যেহেতু কল লাগানো আছে, কাজ করার জায়গা আছে, আমি ওখানটায় শান্তি পাই না, কারণ এতটা ছড়িয়ে ছিটিয়ে কাজ আমি করতে পারি না যতটা এখানে বসে হয় আর কি। সবথেকে বড় কথা অনেক পানি থাকার কারণে এখানে কিন্তু যেই সেই আমার জিনিসপত্র ধোয়াধুয়ি হয়ে যায়, আর নোংরা হলেও ধুয়ে দিই, সাথে সাথে পরিষ্কার হয়ে যায়। আমাদের গ্রামে অনেক মানুষই আমাদের পুকুরে কাজ করে থাকে। তো কি জানো তো, এক জায়গায় থাকতে গেলে সকলে সবার সাথে মিলেমিশে চলতে হয়, আর এতে করে বেশ মনটাও ভালো থাকে।
যাই হোক, কালির কড়াটাও এখন মেজে নিচ্ছি। গামলার মধ্যে দুটো একটা জামা কাপড় আছে, ওগুলোও কাচতে হবে। আগে এগুলো মাজা ধোয়া করে একটা কর্নারে রেখে দিই, তারপরেই করব। আমাদের গাছে জানো তো আবার প্রচুর নারকেল হয়েছে, ভাবছি কিছুটা নারকেল পেড়ে নিই। এক বোন আমার কাছে জিজ্ঞাসা করেছিলে যে দিদি তুমি মাথায় কোন তেল মাখো দেখিও। আমি কিন্তু একদম পিওর নারকেল তেলই মাথায় দিই, হয় বাড়িতে নারকেল তেল বানিয়ে তারপরে মাথায় দিই, আর তা না হয় কিন্তু একদম পিওর যে অনলাইনে নারকেল তেলগুলো পাওয়া যায় সেই তেল নিয়েই তারপরে মাথায় দিই। বেশিরভাগ সময় আর কি বাড়িতে বানানো নারকেল তেলই মাথায় দিই। কারণ কি জানো তো, যাদের চুলে কিন্তু এটা ওটা করা আছে তাদের অন্য কোনো তেল দিলে শ্যুট করবে না, একমাত্র পিওর নারকেল তেলটাই কিন্তু শ্যুট করে। আর বাড়িতে অনেক নারকেল গাছও আছে, ওই কারণে তেল বানাতে খুব একটা বেশি প্রবলেম হয় না। কারণ অনেক নারকেল এক জায়গায় করে শুকিয়ে তেল বানাতে গেলে কিন্তু অনেকটাই নারকেলের প্রয়োজন হয়। তো আমাদের বাড়িতে নারকেল গাছ আছে, ওই কারণে আর ওই চিন্তাটা করতে হয় না। আর এত বেশি ঘ্রাণ হয় সেই তেলের, কি বলবো, পিওর হয় তো বেশ ভালো লাগে। তো যাই হোক, দেখো এখন সুন্দর করে বাসন কটা মেজে তুলে দিয়েছি। এখন জামা কাপড় কটা কেচে নেব। দুটো একটা আছে, বাচ্চা কাচ্চার বাড়িতে কিন্তু রোজ এরকম জামা কাপড় হয়, তো এটা নিয়ে ভেবে লাভ নেই, প্রত্যেক দিন এরকমভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয়। আর এখন যেহেতু উঠোনে একটা বড় দড়ি টাঙিয়ে নিয়েছি, আমার খুব একটা বেশি ছাদে ওঠানামা করতে হয় না। আগে এত বেশি অসুবিধা হতো, যখন উঠোনে পানি ছিল সমস্ত কাজ আমাকে ছাদে উঠেই করতে হতো। যদি এখন দুটো জামা হয়েছে, পরে তিনটে হয়েছে, তো বারবার উঠতে নামতে হতো। আর তার সঙ্গে কাঠ মেলারও কোনো জায়গা ছিল না, একদম প্রত্যেক দিন কাঠ মেলতে ছাদে যেতে হতো। আর রান্না করতে করতে দুই তিনবার ছাদে উঠে উঠে কাঠ আনতে হতো। যেহেতু তখন বর্ষাকাল ছিল, কাঠ যদি একটু ভিজে থাকতো জ্বলতে চাইতো না, ওই কারণে গরম গরম দুটো তিনটে করে কাঠ তুলে আনতাম, জাল দিতাম, ফুরিয়ে গেলে আবার ছাদে যেতাম, এইভাবে রান্না করতাম। তো আমার নারকেল গাছগুলো দেখো, বাড়ির এই নারকেল গাছ ভিতরে, এইগুলো এখনও ফল ধরেনি, কিন্তু আমার যে পুকুরের পাড় দিয়ে যতগুলো গাছ লাগানো আছে সবগুলোই ফল হচ্ছে। এগুলোই দেখি কবে ফল হয়। তবে এই সাইডে আমার পেছন দিকেও লাইন দিয়ে নারকেল গাছ লাগানো আছে, সেগুলো ফল হবে না হয়তো, কারণ পুরো কারেন্টের তার গেছে এগারো হাজার লাইন, ওই কারণে নারকেল গাছগুলো হয়তো ফল ধরবে না। এত বড় হয়েছে, তারপর এখন মারা যাচ্ছে। তো এখন চলে এসেছি ঘরে সকালের রান্নাবান্না করতে। তো যেহেতু ভাই আছে, ওই কারণে ভাবছি একটু অন্যরকম কিছু করে দেবো রুটির সাথে। আর ভাই এখন দু একদিন আমাদের সাথেই থাকবে, একটু সুস্থ হলে তারপরে বাড়িতে পাঠাবো। ভাবছিলাম সকালের জন্য একটু খিচুড়ি বানাই, তারপরে দেখি ডাল শেষ হয়ে গেছে, তো ভাবলাম চলো রুটিই বানাই, যেহেতু আটা আছে বাড়িতে অনেকটা, রুটি বানিয়ে ফেলি। আর রুটিটা আমাদের বাড়িতে সবাই খেতে ভালোবাসে, একমাত্র আমার হাজব্যান্ড ছাড়া।
হাজব্যান্ড তো বাড়িতে নেই, আমাদের সবার জন্য রুটি করব, একটু সুজি বানাচ্ছি। ওই পাশে কিন্তু সিমরান সুজিটা বারবার করে নেড়ে দিচ্ছিল, দেখছিল হাতে প্রচুর কাজ। যখন দেখে আমি দুই হাতে পরে কাজ করেও সামাল দিতে পারি না, তখন আমার মেয়ে একটু একটু আমার হাতে কিন্তু এসে এগিয়ে দেয়। ওটার জন্য কখনোই আমি ওকে ডাকি না কিংবা বকি না যে হ্যাঁ আমার হাতে কিছু কাজ করে দাও কিংবা এগিয়ে দাও, ও নিজে হতেই কিন্তু আসে। এই জিনিসগুলো ভালো লাগে। আমি চাই আমার বাচ্চাদেরকে সমস্ত কাজ শেখাতে, কিন্তু এখন না, বড় হতে হতে ঠিকই তারা আস্তে আস্তে শিখে যাবে। অনেকেই দেখি ছোট ছোট বাচ্চা দিয়ে প্রচুর কাজ করায়, ওগুলো আমার মোটেও পছন্দ হয় না। দেখো নিজে যে দিনগুলো পার করে এসেছি সেই দিনগুলো কিন্তু বাচ্চাদেরকে দিয়ে না করাতে চাই। তো আমার ইচ্ছে সবসময় যে ওরা বড় হবে, ওদের সারা জীবনই কাজ করতে হবে, যেহেতু মেয়ে সন্তান, তো নিজের সংসার হলে সারা জীবনই কাজ করতে হবে। মেয়ে বলো আর ছেলে বলো, আঠারো বছর কুড়ি বছর হলে তখন কিন্তু নিজের কাজ নিজেকে খুঁজে করতেই হবে। তো সেই কারণে আমি চাই যে যত দিন আমাদের কাছে আছে ততদিন আমি এইভাবে আমার শরীর যদি সুস্থ থাকে ভালো থাকে অবশ্যই তাদের করে কমে দিতে, আর তাদের যে কষ্টটা সেটা বোঝার জন্য। তো এগুলো না প্রত্যেক মায়েরই একটা দায়িত্বর মধ্যে পড়ে। আমি মনে করি আমার কাছে এটা একটা অনেক বড় দায়িত্ব, কারণ নিজের কষ্টগুলো কখনোই চাই না বাচ্চাদের ওপর দিয়ে পার করতে। আমি আমার মেয়েকে দিয়ে এখনও কোনো রকম কোনো কাজ শেখাইনি, তো আস্তে আস্তে ও যে আগ্রহীটা হচ্ছে এটাই আমার অনেক ভালো লাগে। তো যখন দেখা যাচ্ছে খুব বেশি অসুস্থ হলাম, শরীর খারাপ হলো, তখন কিন্তু আপন ইচ্ছায় এগিয়ে যায় যে মামি এইটা করে দিই ওইটা করে দিই। এইটা আমার মনে হয় অনেক বড় পাওয়ার। তো একটা মেয়ে বড় হলে মা কিন্তু অনেক রকম সুবিধা পায়, যেটা আমি পাই। আমার মেয়ে না অনেক কিছু আমাকে এগিয়ে দেয়, সাহায্য করে। দেখা যাচ্ছে রান্না করতে বসে হাতের কাছে অনেক কিছু নিয়ে যায়নি, ও কিন্তু ওখানে ঘাপটি মেরে বসেই থাকে, কখন কোনটা মায়ের প্রয়োজন এনে এনে দেয়। হয়তো নিজে হাতে লিখছে, ছবি আঁকছে, কোনো কাজ করছে, তার পাশাপাশি আমি যে উঠে যাব ঘরে একটা জিনিস আনতে, বলে তোমাকে উঠতে হবে না, আমি এনে দিচ্ছি। এইগুলোই ভালো লাগে। আদার্স কোনো কাজ আমার সংসারে না করলেও চলবে আমার বাচ্চাদের, এইটুকু কেয়ার কিন্তু সকল মা বাবাই চায়। তো যাই হোক, দেখো এদিকে রুটি বানালাম, ওদিকে সুজি হচ্ছে, আর এই দিকটাই বানাচ্ছি একটু ডিমের ভুজিয়া। বেশি করে পেঁয়াজ দিয়েছি, একটা ডিম ছিল আর একটা টমেটো, বেশি কাঁচা লঙ্কা, তার সঙ্গে নুন, হলুদ, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, এটা দিয়ে সুন্দর করে ভুজিয়াটা বানিয়ে নিলাম। পেঁয়াজগুলো খুব একটা বেশি ভাজিনি, যাতে করে একটু মিষ্টি মিষ্টি লাগে। আর এখন আগে ভাইয়ের জন্য দিয়ে দিচ্ছি, ও খেতে লাগুক, তারপরে আমরা সবাই নিয়ে নেব। ভাইকে যেহেতু অনেক রকম ওষুধ খেতে হচ্ছে, টাইমে খাবার দিতে হচ্ছে, ওই কারণে ওর খাবারটা আগে দিয়ে দিচ্ছি, তা নয় ওষুধগুলো আবার অন টাইম হয়ে যাবে।
তো যাই হোক, ঘরে যাই, খাবারটা দিয়ে আসি। আর চলো কাজগুলো করতে করতে আমার কিছু বন্ধুদের কমেন্টের এর মধ্যে রিপ্লাইও দিয়ে দেবো। এখানে আমার ভাই রুটি ছিঁড়তে পারছিল না, আমার মেয়ে দেখো বলছে মামা রুটিগুলো সব ছিঁড়ে ছিঁড়ে দিয়ে আসি। আমি কিন্তু বলেও দেইনি, ওর চোখে ওটা পড়েছে। ঈশা যেহেতু ঝাল দিয়ে খাবে না, ওই কারণে সুজি দিয়ে এরকম রোল বানিয়ে দেবো। ও না এরকম সুজির রোল টোল খেতে অনেক বেশি ভালোবাসে। তো যাই হোক, একটা রুটি দিলেই এনাফ, তাই হয়তো খাবে না। তো তারপরে আমরা নিয়ে নিয়েছি, সিমরান আমি সবাই খেয়ে নিলাম। তো এদিকে হাজব্যান্ড বাড়িতে চলে এসছে, রান্না বসিয়েছি আমি। দেখো পুকুর থেকে মাছ ধরা চালু করেছে। এই দেখো কত বড় বড় মাছ ধরছে, দেখেই লোভ লাগছে না? কি সুন্দর সুন্দর মাছ। আমাদের এই পুকুরটায় প্রচুর মাছ ছাড়া হয়েছে, যার কারণে ছিপ ফেলা টাইম। ছিপ ফেলতে ফেলতেই মাছেরা দেখো কি তোড়ে এগিয়ে আসছে। এরকম মাছ প্রায় সাতটা আটটা ধরেছে। তো সবটাই কেটে ফ্রিজে রেখে দেব। তো এরকম চারাপোনা খেতে আমি প্রচুর ভালোবাসি। এগুলো চারাপোনা বলা চলে না, বেশ বড়ই হয়েছে, তবে ওই মাছগুলো খেতে প্রচুর ভালো লাগে। আর যেহেতু বাড়ির পুকুরের মাছ, একদম বিনা সারের মাছ, ওই মাছের একটু পাতলা ঝোল করলে যে কি ভালো লাগে তোমাদের কি বলবো। আজ যেহেতু আমার মাংস আছে, আজ আর রান্না হবে না, মাছগুলো ধরে রাখা হচ্ছে। আর তার সঙ্গে এখন আবার অনেক রকম মাছ ধরেছে। আমার মেয়ে বারবার করে ডাকছিল, মা এসো এসো মা দেখো। আমি না রান্না ছেড়ে ওঠারও সময় পাচ্ছিলাম না, যে এখান থেকে উঠলে আমার উনুনটা জ্বলবে না, তো ওই কারণে আর যেতে পারিনি। ওদিকে হাজব্যান্ড আর মেয়ে অনেক মাছ ধরেছে। তো যাই হোক, আমরা কিন্তু দু তিন মাস মাছ না কিনলেও আমাদের চলে যায়, কারণ বুদ্ধি করে অল্প জায়গা থাকলেও কেটে পুকুর বানিয়ে রাখি, সেখান থেকে মাছ কিনতে কিন্তু আমাদের একদম অসুবিধা হয় না। আর মাংসের কথা বাদই দাও, বাড়িতে তো প্রচুর মুরগি থাকে। বাড়িতে একটা আত্মীয় স্বজন আসলে মাছ মুরগির চিন্তা করতেই হয় না। আর সবজির কথা বলবো, প্রচুর সবজিও কিন্তু আমাদের বাড়িতে হয়। তো আমাদের দোকানের পেছনে যে জায়গাটা পুরোপুরি পড়ে আছে, ওই জায়গায় অনেক সবজি লাগানো হয়েছে। কাল দেখতে পাবে অনেক রকম সবজি ওখান থেকে তুলে আনবো। হাজব্যান্ড যেহেতু কাল পুরোপুরি বাড়ি থাকবে, এই সকল কাজগুলো হাজব্যান্ডই করে। সবজি লাগানো, তোলা, এটা ওটা করা সব কিছু করে। তো এই বাড়িতে লাগানোর অনেক জায়গা কিন্তু লাগানোর স্পেস পায় না, কেন জানো তো? এখানে পানি ওঠে, সবজিগুলো মেরে ফেলে। তো ওই কারণে এখানে আমি লাগাতেই পারি না। তবে আমাদের দোকানের পেছনে যে জায়গাটা আছে ওখানটায় কিন্তু কোনো রকম পানি ওঠে না, শুকনো জায়গা, তো ওখানে অনেক সুন্দর সবজি হয়। তো যাই হয় অনেক ভালোভাবে আমাদের কেটে যায়। আর এই যে কুমড়োটা দেখতে পাচ্ছ, এটা আমাদের আর একটা বাড়ি আছে, আমাদের যেহেতু দুই তিন জায়গায় বাড়ি, তো ওখানটায় লাগানো ছিল, আমার ননদ দিয়ে গেছে। তো ওখানটায় ননদ থাকছে এখন। তো যেহেতু আমাদেরও জায়গা আছে ওখানে, ননদ কিন্তু বড় একটা কুমড়ো কেটে দিয়ে গেছে, তো সেটাই রান্না করলাম। তো সকাল সকাল তাজা তাজা সবজি রান্নার মজাই আলাদা। তো কুমড়োটা করে নিয়ে এদিকে মাংস বসাবো, তার জন্য তেলের মধ্যে প্রথমে আমি আলুগুলো ভাজা করে নিয়েছি, তারপরে পেঁয়াজ, তারপরে গোটা রসুন আর রসুন থেতো, আর তারপরে দেবো আদা বাটা। এইরকমভাবে মাংসটা করব।
আজারুল মোল্লা প্রোফাইল থেকে বোন বলেছ, দিদি তুমি কি আমার কমেন্ট আর পড়বে না? আমি তোমাকে আর কমেন্ট করব না। তো যাই হোক বোন, হয়তো ভুল হয়ে গেছে, কি জানো তো সবসময় কমেন্টগুলো আর পড়ে ওঠা হয় না, তার জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, প্লিজ ক্ষমা করে দিও। ইরিনা বোন বলেছ, তুমি তোমার দোকানের সামনে বসেছিলে, তোমার সঙ্গে কথা বলার ইচ্ছে ছিল কিন্তু কথা বলতে পারিনি, যদি তুমি কথা না বলো ওই কারণে। তো অবশ্যই যদি আমাকে দেখো, আমাকে ডেকে কথা বলে আমি অনেক খুশি হব। কারণ কি জানো তো, আমার সাবস্ক্রাইবার বোনেরা যেহেতু আমাকে দেখতে পায়, আমি কিন্তু তাদেরকে দেখতে পাই না। যদি তোমরা আমাকে দেখো অবশ্যই ডেকে কথা বলো, আমি তোমাদের কথার উত্তর দেব। তো ভালো থেকো বোন। পুরো রান্নাবান্না সেরে ভাইকে ভাত মেখে দিলাম, ও যেহেতু হাত দিয়ে খেতে পারছে না তো মেখে দিলাম, চামচ দিয়ে দিয়ে খাচ্ছে। আমার ভাই জানো তো আমার থেকে দশ বছরের ছোট, তো কোলে পিঠে করেই ওকে মানুষ করেছি নিজের বাচ্চার মতো করে। তো এখন প্রচুর খারাপ লাগছে যেহেতু শরীরটা অনেকটা অসুস্থ। তো চলে এসেছি সন্ধ্যাবেলা, আমাদের এখানে সবাই মেলা বসেছে। তো আমাদের বাড়ির সবাই, এটা বলতে পারো আমাদের বাড়িটা প্রচুর বড়, আমার শ্বশুর বাড়ি অনেক বড় ফ্যামিলি, একদম একটা গ্রাম শেষ হয়ে যায় এই ফ্যামিলিতে। তো যাই হোক আমাদের বাড়ির সবাই, আর এখানটায় প্রচুর মেলা বসেছে। এখানে এসেছিলাম টুকিটাকি ঈশা সিমরানের কিছু খেলনা নিতে, আর তারপরে বাড়ি চলে যাব, কারণ আমার এখন প্রচুর কাজ আছে, এডিটিং আছে, ঘরের কাজ সবটাই সন্ধ্যাবেলা করে রেখে এসেছি। তো টুকিটাকি বাচ্চাদের জন্য কিছু কিনলাম, ননদকে কিনে দিলাম। আমার ননদ দেখো দুই মেয়ের হাতে এই যে আঁকার টাকাটা দিয়েছে, তারপরে মেয়েদেরকে খেলনা কিনে দিয়েছে অনেকগুলো। তো বন্ধুরা আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, সকলে অনেক ভালো থেকো।